আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর, সেটা হচ্ছে যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়স সীমা উঠে যাচ্ছে। হ্যাঁ, এটা আসলে একটা যৌক্তিক দাবি, কারণ NTRCA এর আবেদন অনেক আগে নিয়ে থাকে, সার্কুলার অনেক আগে আগে হয়ে থাকে, কিন্তু সেটা পরীক্ষা দেখা যায় যে তাদের প্রসেসিং করে গণবিজ্ঞপ্তি আসতে আসতে এক বছর, দুই বছর বা কোনো কোনো ক্ষেত্রে তিন বছরও লেট হয়ে থাকে। এই ক্ষেত্রে হয় কি, যারা আবেদন করেছিল তখন ঠিকই বয়স তাদের বত্রিশ তেত্রিশ ছিল, কিন্তু গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করবে তখন কিন্তু পঁয়ত্রিশ প্লাস হয়ে যাওয়ার কারণে তারা সার্টিফিকেট পাওয়ার পরে কিন্তু তারা আর তাদের কিন্তু চাকরি হয় না। তো এটা একটা বৈষম্য, বড় ধরনের বৈষম্য, যেহেতু সরকারি চাকরিতে এই ক্ষেত্রে এরকম হয় না, যখন সার্কুলার হয় তখন কিন্তু বয়সটা গণনা করা হয়। তো এইটা নিবন্ধনের ক্ষেত্রেও হতে যাচ্ছে। তো চলুন আমরা দেখব যে এখানে কি বলা হচ্ছে। তো এখানে বলা হয়েছে যে এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। রোববার পঁচিশে মে শিক্ষা মন্ত্রণালয়ের অর্থাৎ আজকে অভ্যন্তরীণ এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এ সভা ডাকা হয়েছিল। সভায় উপস্থিত মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের তিন কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা জানিয়েছেন, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রে বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে NTRCA এর ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেক অনেকে অনেক শিক্ষক অনেকে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। এ নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তারা জানান, এখন থেকে NTRCA নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটিই হবে মূল বয়স। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে আর বয়স গণনা করা হবে না। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না। ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগ পান না। এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এর পরই আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা দেখলেন যে এখানে কিন্তু এক সুন্দর একটা বিষয় তুলে ধরা হয়েছে যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়স সীমা উঠে যাচ্ছে। তো এই উঠে যাওয়ার কারণে কিন্তু এটা যারা ভবিষ্যতে যারা গণবিজ্ঞপ্তি যারা আবেদন করবেন নিবন্ধনের মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো হবে। কারণ জটিলতা কিন্তু সতেরোতম অনেক প্রার্থী কিন্তু এরকম জটিলতা রয়েছেন, উনিশতম অর্থাৎ আঠারোতমতে কিন্তু অনেক প্রার্থী কিন্তু এই জটিলতায় পড়বেন। তো আমার আমার মনে হয় যারা আঠারোতমতে আসেন বা সতেরোতমতে ছিলেন তাদেরও উচিত NTRCA তে স্মারকলিপি দেওয়া, যে যাদের গণবিজ্ঞপ্তিতে হয়েছিল যখন তখন যারা আবেদন করেছিলেন তারা যারা সুযোগ পাবেন না, পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে, তারা যদি NTRCA এরকম আবেদন দিয়ে রাখেন তাহলে আমার মনে হয় এই আঠারোতম অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও কিন্তু তাদেরকে বিবেচনা করা হতে পারে। এটা যেহেতু বলা হয়েছে যে পরবর্তী গণবিজ্ঞপ্তি, আমার মনে হয় এটা আঠারোতম থেকেই এটা করা উচিত, কারণ এর কারণে যেহেতু ভাইবা একটা লং প্রসেস, এখানে অনেক সময় চলে যাচ্ছে, এ কারণে কিন্তু অনেক প্রার্থী বাদ পড়ে বাদ পড়ে যেতে পারেন। তো এই জন্য আমার মনে হয় যারা যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে আসতে, তারা NTRCA তে স্মারকলিপি দিয়ে রাখেন, এই বিষয়ে একটু কথা বলেন, এ সামাজিক মাধ্যমে বা বিভিন্নভাবে তারা এই বিষয়গুলো একটু নজরে নিয়ে আসেন, তাহলে আমার মনে হয় আপনাদেরও একটা সুযোগ আসবে ইনশাল্লাহ। আর এটা এই নিয়মটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে, এটা আসলেই করা উচিত ছিল, আরও আগেই করা এটা উচিত ছিল। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং উনিশতম নিবন্ধনের সকল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।